ধন্যবাদ আপনাকে তারেক রহমানকে ঠিক বেনজির ভুট্টোর মতো মেরে ফেলতে পারে জানো রহমানকে ভয় দেখানোর জন্য ওই ককটেল টকটেল মারতাছে কিনা 300 ফিটে দেখেন 300 ফিট বলেন আর 600 ফিট বলেন আর হাদি বলেন আর পাকি বাদীর পোলাদের কথাই বলেন বর্তমানে বর্তমানে মৌলবাদীরা আওয়ামী লীগকে হটানোর পরে মনে করতেছে যে এখন বিএনপি কে আওয়ামী যদি হটাইতে পারে তে বিএনপি তো তাদের দাঁতের বুদ্ধির কাছে কিছুই না তো তারা বিভিন্ন কোনো হাদিকে মারবে কখনো আমার ভাবির পোলা কালাপাড়াকে মেরে ফেলবে প্রয়োজনে কারণ এদের পক্ষে সবই সম্ভব আপনি দেখলেন আপনি যেটা বললেন আপনি অত্যন্ত বললেন যে দিনে দিনে জামাতের পাওয়া যাচ্ছে আসলে স্পষ্টই পাওয়া যাচ্ছে আপনি দেখেন এরা প্রথমেই বলেছে যে মির্জা আব্বাস মারছে তারপরে বলেছে বিএনপির কাজ তারপরে বলেছে র করেছে তারপর বলেছে ভারত করেছে নেটো আর হলো আপনার আহ আইডিএফ মানে ইসরায়েলের মোশাদকে আই নাই কেবল বদ রাখছিল অথবা আরেকটা কাজ করতে পারত শেষ মুহূর্তে জিনের কথা বলতে পারত তাই তারা ওই পর্যন্ত ঠেকে গেছে তো যেহেতু মানে কোনো কিছু ঘটার আগেই তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এটা বাতেন টিটো করেছে এটা ইন্দ্রানী করেছে এটা ফরিদ করেছে এই কাজটা কি তারা বলে ফেলে তার মানেই তো বোঝা যায় এটা সন্দেহজনক আমরা কিন্তু প্রথমেই বলি নাই জামাত করেছে সামাজ যখন এইভাবে বিভিন্ন জনকে দোষ তখন আমরা সন্দেহ করি এখন আমরা সন্দেহ করি আমরা কিন্তু সামাতের মতো বলি না যেটা এটা র করেছে এটা আইএসআই করেছে আমরা এখন বলি নাই কিন্তু আমরা বলছি আমরা সন্দেহ করি আর তারা ডিক্লেয়ার দিয়ে দিছে কারণ সামাতের উপরে সুরাই মগি বগি ঠগি নাজিল হয় আমাদের উপরে তার নাজিল হয় না আমরা স্ট্রেট বলতে পারি না তো আমার মনে হয় এতক্ষণে যা কিছুই ঘটতেছে বাংলাদেশে ইউনুস দিয়ে পালিশ করে তার রহমানকে আর জামাতে দিকে তাকে ওই যে ঝিকে মেরে বউকে মনে করেন যে বউকে শাসন করা এই বিএনপি কে এই কাজটাই করতেছে কখনো হাদিকে মারবে এরপরে দেখবেন আরো কত কিছু করবে সুন্দর সুন্দর সমস্তই জামাতি পরিকল্পনায় চলতেছে যেটা তারেক রহমানের কন্যা খালেদা জিয়া নাতনি নিজে বলেছিলেন আমরা এটা আগে আলোচনা করেছি আপনার সাথে লাইবে যে তারেক রহমানের কন্যা কি বলেছে যেটা এটা ইউনুস জামাত নিয়ন্ত্রিত ইউনুস সরকার আসলে উনি তো সাহস করে বলতে পারেন নাই যে এটা জামাতেরই সরকার আসলে জামাতেরই যেহেতু সরকার তারা কখনো আগড়টাও খাবে কখনো গোড়টাও খাবে কখনো নিজেরাই মরে যাবে কখনো অন্যকে মারবে মানে তারা সেভাবেই মরুক মারুক তারা फायदा हासिल করবে বিএনপিকে ভয় দেখানোর জন্য না সাধারণ ভাষায় বলে তোরাশি তোরাশি বানানোর জন্য তোরাশি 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 দেখানোর জন্য এই কষ্ট করতে এটা সাধারণ লোক বুঝতে পারছে যেহেতু একটি আমরা মানি না মানে একটি বড় দলের তিনি বড় নেতা তো তিনি আসলে অবশ্যই প্রভাব করবে সে প্রভাব দুই দিকেই পড়তে পারে একটা হচ্ছে দেশের সন্ত্রাস বেড়ে যেতে পারে সেটা দুই দিক থেকে একটা হলো জামাতি সন্ত্রাস বেড়ে যাবে তার বিরুদ্ধে আর বিএনপি তার একটা সমান আসার পরে নিজেদের মনে করবে ক্ষমতায় তো কালকেই চলে যেতেছি কালকে তো আমাদের ভাইয়া প্রধানমন্ত্রী তাই আমরা এখন যা ইচ্ছা তাই করবো সেটাই বলতেছি এরপরে তারা মনে করো ভাইয়া যেহেতু দেশে এসে গেছে তাহলে আমরা তো ছেয়া ছেয়া করে এখন ক্ষমতায় চলে গেছি তখন এরা নিজেরা নিজের আত্মকল হেলিপতে হবে এখন যখন এরা নিজেদের পেশি শক্তি এবং বিভিন্ন শক্তি প্রদর্শন করবে তখন জামাত বসে থাকবে না শিবির বসে থাকবে না যেমন আপনি যেটা বললেন যেদিকে আমিও যাচ্ছিলাম ক্যাম্পাস গুলো শিবির ছাড়তে চাইবে না তখন শিবিরের সাথে মানে তাদের আপন মায়ের পেটের সাথে শিবিরের সাথে ভয়াবহ সেটা আমার ধারণা আপনি অনুমান করতে পারতেছেন এবং এখানে কে জিতবে কে হারবে এটা মিলিয়ন ডলার কুশেন আর তার ঘামনা আসার পরে যে কাজটা সবচেয়ে বেশি বিপজ্জনক এটা এটা জামাত নিজেদের জন্য থ্রেডিসিমবে যেখানে আপনি সম্ভবত বলেছিলেন আমার যতদূর মনে পড়ে বা আরো দু একজন বলেছে কে আগে কে প্রভা জন্য কেউ কেউ বলেছেন যে তারেক কে ঠিক বেনজির ভট্টর মতো মেরে ফেলতে পারে জানা এই সময়টা উড়িয়ে দেওয়া যাচ্ছে না মানে এদিকে কিন্তু বিএনপি অবশ্যই বড় দল ছাত্র দল অবশ্যই বড় দল কিন্তু ক্যাম্পাস কিন্তু আপনার ভাষায় না শুধু এটা সত্য যে ক্যাম্পাস গুলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো ডাবির মতো জায়গা তারা এগুলো দখল করে রেখেছে সুতরাং তাদের সাথে সংঘর্ষ অনিবার্য হয়ে উঠবে যখন সাপ সাপড়ের লড়াই বিষয়টা হবে অনেকটা সাপ ও সাপরের লড়াই এইদিকে বিএনপি হবে আরেকদিকে দেশটা আরো ভয়াবহ পরিস্থিতির দিকে যাবে নির্বাচন হবে কিনা এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে এখনো যদি কেউ মনে করে নির্বাচন ইলেকশন তো হবেই না হবে সিলেকশন কিন্তু সেই সিলেকশনের রেজাল্ট কি হবে আমরা জানি না এমন কি কে কে কোথায় কি আপনি জানান যে আজকে অলরেডি মাহমুদুর রহমান মান্নাকে মান্না ভাইকে বিএনপিরা ছাড় দিয়েছিল সেটা কিন্তু রিট করে মামলা করে একেবারে কাচুদ লিঙ্গ ভঙ্গ করে দিচ্ছে মান্না ভাই কিন্তু আমি জানতাম মান্না ভাইকে তারা ছাড় দিবে আমি মান্না ভাইয়ের একজন একনিষ্ঠ ভক্তকে বলেছিলাম তিন মাস আগেই যে মান্না ভাইকে বিএনপিরা একটা আসন দিবে কোনো সন্দেহ নাই কারণ দিন শেষে দিবে কারণ মান্না ভাইকে এই দিবে বিএনপি তার যদি তারা ক্ষমতায় যেতে পারে তাহলে তাকে এমপি বানিয়ে নিয়ে তাদের সংসদকে যদি হয় আর কি তাদের সংসদকে একটু দুই চারজন ভালো লোক তো রাখতে হবে কারণ সব হিরো আলম মার্কা সব হাদি মার্কা লোক তো সংসদে যাবে যদি নির্বাচন হয় সব যাবে তো দুই জনের এরকম বিএনপি নেওয়ার চেষ্টা কর অলরেডি আমাদের আমার জানা মতে সাত আটটা আসনে বিএনপির আভ্যন্তরীণ কন্দল শুরু হয়ে গেছে যেমন কি জমিয়তে জমিয়তে ওলামা ইসলাম নাকি কি জানি ইসলামের তো দেশ নাই আমরা জানি ইসলামে একটাই কিন্তু বাংলাদেশে আবার পৃথিবীতে সবচেয়ে বেশি ইসলাম বাংলাদেশে মানে জহরুল ইসলাম টিটু ইসলাম ইন্দ্রা ইসলাম ফরিদ ইসলাম মানে ইসলামের অভাব নাই বাংলাদেশে তো এক ইসলামের জন্য আটটা আসন দিয়ে দিয়েছে এমন কি এইখানে রুমিন ফারহানের সংসদের আসন কোরবানি দিয়ে দিয়েছে আপনারা হয়তো জানেন তো এরকম কোরবানি দিতে থাকবে বিএনপি কিন্তু দিন শেষে যে ঘটনাটা ঘটবে আমার মতে যে বাংলাদেশের জন্য আরো ভয়ঙ্কর পরিস্থিতি সামনে আসতেছে কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে বিশেষ করে ওই যে দীপু দীপু দাসকে মারার পরে দীপু চন্দ্র দাসকে মারার পরে বিশ্ব ব্যবস্থা কিন্তু এই বিশ্ব কিন্তু বাংলাদেশকে এখন ভালো চোখে দেখতেছে না ভারত আর ভালো চোখে দেখতেছে না কোনো সময় তৃতীয় চতুর্থ পঞ্চম কোনো কিছু ঘটনা ঘটে যেতে পারে যা আমরা অনুমানই করতে পারতেছি ওই যে চিকেন নেক চিকেন নেক করতেছে না আমাদের এই বুইরা খার থেকে শুরু করে সব হাদির লোকজন এমনকি রিটায়ার্ড পারসন আর্মির তারপরে হুজুরেরা মজুরেরা সবাই মিলে চিকেন নেক খাই বলছে কিন্তু আমার কেন যেন মনে হয় বাংলাদেশের বুকের বুকটা আমার চিন্তা করে দেয় এই চিন্তিত আমি অস্থির আছি আবার এই দিকে দেখবেন আপনি প্যানিক ভট্ট বলেন বা যে প্রফাগান্ডা টিম আছে তারা কিন্তু অলরেডি ছড়িয়ে দিয়েছে যে তারেক রহমান ভারতের সাথে আপোষ করে বাংলাদেশে এসে ক্ষমতা নিতে আসতেছে এই কথা কিন্তু তারা দিয়েছে এটা আপনার আছে। তো এই যে যে তাদের ত্রিমুখী সংঘর্ষ হবে এখানে আর চতুর্মুখী আওয়ামী লীগ বসে থাকবে না আওয়ামী লীগও থাকবে আওয়ামী তো

বাংলাদেশের একজন সুপ্রিম কোর্টের উকিল আজকে নাকি কালকে বলছে আমাকে একজন ক্লিপ পাঠিয়েছে আমি দেখেছিলাম নামটা ভুলে গেছি এখন সে সরাসরি বলে দিয়েছে যে হিন্দুরা হলো বাংলাদেশের শত্রু একটা মানুষ সুপ্রিম কোর্টের একটা উকিল যখন এইভাবে কথা বলে সে আবার ক্লিন শেপ দেখলাম দাঁড়িয়ালা টুপিয়ালা হইলে একটা কথা ছিল তো এই বিষয়গুলো আপনি একেবারে ছেলে খেলা মনে করেন যে এইখানে ত্রিমুখী চতুর্মুখী এই হামলা মামলা মারামারি কাটাকাটি হবে কারণ এই এই দেশে কোন থিয়েটার তো দূরের কথা মানে বাংলাদেশে কোটাই আলাদা এখন থিয়েটার মেয়েটা চাইতেছে না এই দেশ এখন পুরোই ওয়াজ কালচার ছাড়া ওয়াজ ছাড়া আর কোনো কিছু মঞ্চায়ন হবে না আপাতত তো এই মুহূর্তে এই দেশে যে কাজটা বললেন যে ককটেল হামলা করলো এবং একজন মারা গেল এটা কিন্তু একটা সিম্পটম কারণ ছোট ছোট বিপদ মানে কি জানেন আপদ মানে কি সামনে বড় বিপদ কে তো ককটেল পড়ছে কয়েকদিন পরে গ্রেনেড ছুটতে পারে মতো বাদামের মতো গ্রেনেড ছেড়ে দিতে পারে অস্বাভাবিক আওয়ামী লীগের যিনি মন্ত্রী ছিলেন নেতা ছিলেন তিনি বলেছিলেন যে কথাটা এটা বারবার এই জন্য আমার মনে পড়ে এবং আমার কেন যেন মনে হয় ডক্টর হুমায়ুন আজাদ আর সৈয়দ আশরাফ সাহেব বাংলাদেশের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে ডক্টর হুমায়ুন আজাদ স্যার বলেছিলেন যে একদিন এমন একদিন আসবে যখন মুক্তি মুক্তিযোদ্ধাদের বিচার করবে রাজাকারেরা এটা বিশ্বাস করে না আমি অভিযাস আমি কিন্তু ডক্টর হুমায়ুন আজাদের একজন এখন তো ব্লাইন্ড হয় না কারো সাপোর্টার থাকে ব্লাইন্ড হইনা তখন বয়স কম ছিল ব্লাইন্ড ছিলাম তাই বলছি তো তার আমি একনিষ্ঠ ভক্ত বলতে পারেন সেই ব্যক্তিটি যখন এটা বলে আমি মনে করেছিলাম স্যার কি বলে এটি কি করে সম্ভব আরেকটা কথার আমরা আপনিও হয়তো সম্ভবত সেই সমালোচকদের পাঠিয়েছিলেন ডক্টর হুমায়েন স্যার বলছিল পাকিস্তান